নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত জানাই। কালকে স্টেডিয়াম যাওয়া অবধি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, তারপর আর মুহূর্তগুলো শেয়ার করিনি। আমরা স্টেডিয়ামের ভেতরে ঢুকে পড়েছি। তো দেখুন পুরো স্টেডিয়ামটা ফাঁকা ফাঁকা রয়েছে। এরপর দেখবেন কিছুক্ষণের মধ্যে দেখবেন ভরাট হয়ে গেছে। তো আমরা নিজেদের জায়গায় পৌঁছে যাচ্ছি। ভেতরে ঢোকার আগে ড্রেস পরিয়ে রেডি করে নিয়েছিলাম স্যার। আমরা পৌঁছে যাওয়ার পরে স্যার কিছুক্ষণের মধ্যে ওদেরকে নিচে নিয়ে চলে গেল। নিচে নিয়ে চলে যাওয়ার পরে কিছুক্ষণের মধ্যে খেলাটা স্টার্টিং হয়ে যাবে। আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
8 years girls, minus 20 kilos, only Papa, event number 8, and ring number 8, tatami number 8. 8 years girls. Event.
Vikram or Shiva from Medi.